আসসালামু আলাইকুম লাভলি ভিউয়ার্স, আজকে কোরআনের কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হয়েছি। দেখুন এবং আমল করার চেষ্টা করুন। তো শুরু করা যাক। পবিত্র কোরআনের বিভিন্ন সূরার ফজিলতপূর্ণ নাম। যেমন কোরআনের কোরআন মাজিদের জননী বলা হয় সূরা ফাতিহাকে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর শেষ হয়েছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই সূরার মধ্যে আল্লাহ তাআলার প্রশংসা করা হয়েছে এবং ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, অর্থাৎ কোন পথ সঠিক সেই পথের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা হয়েছে। কোরআন মাজিদের আরশ বলা হয় সূরা বাকারাকে। সূরা বাকারা তাওহীদের কথা বলা হয়েছে, আলিফ লাম মিম, কোরআনে কোনো সন্দেহ নাই এ সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং শেষের দিকে হতাশা যাতে না হয় সেই সম্পর্কে আলোচনা করা হয়েছে। এরপরে সূরা কোরআন মাজিদের অন্তর বলা হয় সূরা ইয়াসিনকে। কোনো এবং এই সূরা ইয়াসিন একবার পড়লে দশ বার কোরআন খতম করার সওয়াব পাওয়া যায়। ইয়াসিন অল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, এভাবে এই সূরা পাঠ এই সূরাকে বলা হয় কোরআন মাজিদের অন্তর। অর্থাৎ কেউ যদি এই সূরা পাঠ করে তার অন্তর ঠান্ডা হবে এবং তৃপ্তি পাবে। কোরআন মাজিদের প্রদীপ বলা হয় সূরা মুলককে। সূরা মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা যে রাজত্বের মালিক, আল্লাহ আল্লাহ তাআলা যে সবচেয়ে বড়, তিনি যে পৃথিবীর পরিচালক, সেই কথা, তার বরত্বের কথা এই সূরায় তুলে ধরা হয়েছে। অর্থাৎ সূরার মুলকে প্রদীপ, কোরআন শরীফ কোরআন মাজিদের প্রদীপ বলা হয়। এবং এই সূরা যদি কেউ রাতে পাঠ করে ঘুমায়, সে যদি ওই রাতে মারা যায় সে জান্নাত পাবে এবং এই সূরা তার ব্যাপারে সুপারিশ করবে। কোরআন মাজিদের তাজ বলা হয় সূরা আর রহমানকে। আর রহমানু আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, অর্থাৎ এই সূরা হচ্ছে কোরআন মাজিদের তাজ। বিসমিল্লাহ নেই সূরা তাওবায়, সূরা তাওবায় বিসমিল্লাহ নেই, কিন্তু এই বিসমিল্লাহ না থাকার কারণে পরবর্তী একটা সূরা এই গ্যাপটা পূরণ হয়েছে, অর্থাৎ দুইবার বিসমিল্লাহ আছে সূরা নামলে। আমি আবার একবার রিপিট করতেছি, কোরআন মাজিদের জননী বলা হয় সূরা ফাতিহাকে, কোরআন মাজিদের আরশ বলা হয় সূরা বাকারাকে, কোরআন মাজিদের অন্তর বলা হয় সূরা ইয়াসিনকে, কোরআন মাজিদের প্রদীপ বলা হয় সূরা মুলককে, কোরআন মাজিদের তাজ বলা হয় সূরা আর রহমানকে। বিসমিল্লাহ নেই সূরা তাওবায়, দুবার বিসমিল্লাহ আছে সূরা নামলে। আশা করি গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনি আয়ত্ত করবেন এবং আমল করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।